আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আয়াজের বাবা অনেকদিন যাবৎ ব্যস্ততার কারণে ছেলেকে সময় দিতে পারছে না। তো ছেলে গত শুক্রবারে খুব জেদ করলো এবং বাবাকে ধরেই বসলো, আজকে ওকে মানে বেড়াতে নিয়ে যেতেই হবে। তো যেই বলা সেই কাজ, ছেলের আবদার আর মানে ফেলতে পারবে না, আর পালানোর পথ নেই। তো আমরা এখন যাচ্ছি বসুন্ধরা টগি ফান ওয়ার্ল্ডে। আসুন টগি ফান ওয়ার্ল্ডে গিয়ে কি অবস্থা, টিকিটের দরদাম কেমন এবং কি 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 পরিবর্তন এসেছে। অনেকদিন পরে গেলাম, তো দেখতেই পাচ্ছেন এই তো এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো আগে যখন গিয়েছিলাম তখন কিন্তু এমনটা ছিল না, এখন আমি অনেক দিন পরে গিয়েছি, মানে কয়েক বছর, অনেক চেঞ্জ হয়েছে।
দুজনেই 10। ওনাদের জন্য যদি অল গেমের অ্যাক্সেস চান সেটা হচ্ছে টগি এক্সট্রিম প্যাকেজ, যেটা 3600 টাকা পড়বে। এই প্যাকেজের মধ্যে আমাদের টগি ফাউন্ডের অল গেম ইনক্লুডেড থাকবে, প্লাস ওনাদের এজ হাইট ওয়েটে যে যে গেমগুলো ম্যাচ করবে একবার করে খেলতে পারবে। আর যদি কিডো প্যাকেজটা নেন, যেহেতু বাচ্চারা একটু বড় হয়েছে সেক্ষেত্রে হয়তো রাইডগুলো একটু বেশি মিস করবে, গেমগুলো বেশি পাবে। ওটা পড়বে 1200 টাকা করে টগি কিডো প্যাকেজ। হ্যাঁ, গেমগুলো বেশি পাবে। এটার মধ্যে তিনটা ফ্লোরে গেম থাকবে, আমাদের লেভেল 9, 10, 11, তিনটা ফ্লোরে অল গেম এই প্যাকেজে ইনক্লুডেড থাকবে, দুইটা গেম ছাড়া। 10তলা জাম্পিং হাউস আর কসমস বোলিং এই প্যাকেজের বাইরে, বাকি গেম রাইডগুলোর মধ্যে বাচ্চার এজ হাইট ওয়েটের সাথে যে যে গেম রাইডগুলো ম্যাচ করবে একবার করে খেলতে পারবে।
যদি এর বাইরে ইয়া করতে চাই ওটা
এটা আলাদা পার্চেস করতে হবে।
তো টিকিট কাউন্টারের লোকটার কথা কতটুকু বুঝতে পেরেছেন জানি না। তো এখানে হচ্ছে তিন ধরনের টিকিটের দাম ছিল, একটা ছিল 1100 টাকা, আরেকটা 3600, আরেকটা হচ্ছে 10,000। তো যাদের মানে আপনারা ভিআইপি অবস্থা, তারা 10,000 টাকার কিংবা 3600 টাকা কিনতে পারেন। আমি 1100 টাকারটা কিনেছি। আর যদি মোজা না থাকে তাহলে অবশ্যই মোজা বাসা থেকে পরে যাবেন, তাহলে 50 টাকা আপনার কম আসবে প্রাইস। আর এই তো <clears throat> ticket কেটে এই তো ফার্স্ট রাইডে চড়লো এখানে। তো যারা 1100 টাকা তাদের হচ্ছে 9, 10, 11 এই তিনটা ফ্লোরে রাইডগুলোতে চড়তে পারবে। তবে সব রাইড না, ওখানে মানে কাউন্ট করা আছে কোন কোন রাইডে 1100 টাকার মধ্যে ওরা ভিতরে ঢুকতে পারবে কিংবা চড়তে পারবে। আর যেগুলো 3600 টাকা সেটার হচ্ছে 12 তলা থেকে 14 তলা পর্যন্ত, ওটাতে 3600 এবং যেটা 10,000 ওইটা 12 থেকে 12, 13, 14, 15 তলা পর্যন্ত, 16 তলাও আছে। টিকিটের প্রাইস বলে দিলাম, আর আপনাদের যে আর যেমন ইচ্ছে সেটা কাটতে পারেন। আর তবে আমি বলবো আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে ছেলেকে নিয়ে গিয়ে, অনেক বছর পরে গেলাম, প্রায় 3 বছর পরে আমি গেলাম। তো এবার যা গিয়ে দেখলাম, আগেরটাই ভালো ছিল, এবার গিয়ে অত একটা ভালো লাগলো না। কারণ আর রাইডগুলোতে যে চড়বেন, এটা যে একেবারে আপনি ইচ্ছে মতো অনেকক্ষণ চড়তে পারবেন তার কিন্তু সময় নেই, মানে সে ধরনের কোনো ইয়ে নেই। আপনার নির্দিষ্ট একটা সময় তারা কাউন্ট করে দিবে। যেমন এই জোনগুলা ইচ্ছে মতো, এই যে বন্দুক চালানো, তারপরে আমি বলবো আর কিছু যেগুলো জাম্পিং রাইড, হ্যাঁ, যেমন এই যে এইগুলা ঘোড়ায় উঠা, এগুলো হচ্ছে একবার করে, মানে ফার্স্ট টাইম যারা উঠবে তাদের 7জন, মনে করেন 10 জন উঠলো, তাদের নামগুলো লিখে রাখবে। জাস্ট 10 মিনিট কিংবা 7 মিনিট পরেই বলে দিবে, মানে সময় শেষ, তারপর অন্য একটা রাইডে। আর এগুলো তো এই জাম্পিং ইয়াতেও 7 মিনিটের মতো কিংবা উঠতে গেলে 10 মিনিট, তারপরে নাম ডেকে যারা ঢুকেছিল তাদেরকে বের করে তারপর আবার নতুন 10 জন ঢোকাবে। তো ইচ্ছে মতো যে একটা আছে না যে বাচ্চারা খুব আনন্দ করছে এই রাইডটাতে, ওরা শুধু এটাতেই মানে চড়তে পারবে না, এটা এই ধরো এই সিস্টেমটা নেই। 10 মিনিট পর পর ওদেরকে যারা পুরনো ঢুকেছে তাদেরকে বের করে তারপরে নতুন যারা এসেছে তাদেরকে আবার ঢুকানো হবে। তো সব মিলিয়ে আমার কাছে মোটামুটি লেগেছে, অত একটা ভালো লাগেনি। তবে এর আগের বার যে 3 বছর আগে গিয়েছিলাম আয়াজকে নিয়ে, তখন ভালো লেগেছে। টিকিট কেটে ঢুকেছি, মানে অনেকক্ষণই ও গিয়ে খেলতে পেরেছে ওর জাম্পিং রাইডে। তো যাই হোক, কে কে আমার মতো টগি ফান ওয়ার্ল্ডে গিয়ে মজা করেছেন জানাবেন। তবে আমি এখনকার নতুন সিস্টেমে অত একটা আশা মানে খুশি হইনি। ছেলেও মোটামুটি। তবে এই টাকার মধ্যে আপনি যদি বাহিরে অন্য কোথাও যান তাহলে আমি মনে করব আরও ভালো সুযোগ সুবিধা পাবেন, আমার মনে হয়। যেমন বাবুল্যান্ড, তারপরে আছে এখন তো অনেক রুফটপেও অনেক রাইডের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু অনেক রেস্টুরেন্টে। তো আসলে আমি অত বেশি একটা যাওয়া হয় না, কারণ ওর বাবা সময় দিতে পারে না। তো আমি বেশিরভাগ রাইফেল স্কোয়ারে অথবা এই যে টগি ফান ওয়ার্ল্ডে যে বললাম অনেক বছর পরে গিয়েছি। তবে টগি ফান ওয়ার্ল্ডে আমার মতে যাদের টাকা আছে ভাই, আপনারা যারা ভিআইপি তারা যেতে পারেন, কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত, তারা নিম্নবিত্ত, তাদের না যাওয়াটাই ভালো। কারণ এই টাকা দিয়ে আপনি এর চেয়ে কম টাকা দিয়ে অনেক ঢাকার মধ্যে অনেক ভালো ভালো রেস্টুরেন্টে কিন্তু এখন বিভিন্ন রাইড, মজার রাইড, বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, ওগুলো তো যেতে পারেন। তবে এখানকার প্রাইসগুলো বসুন্ধরায় স্বাভাবিক, এটা তো একটু বেশি নিবেই, কারণ তাদের সব কিছুর ব্যয় যেমন, সে টাকাটা তো পাবলিকের থেকেই উঠায়। যেমন এই যে এই খেলাগুলো, বল মারা, এটা আপনার ইচ্ছে মতোই খেলতে পারবেন। তবে এই যে বিভিন্ন গাড়িতে ওঠা, এগুলো নির্দিষ্ট সীমাবদ্ধ সময়, ফিক্সড। এখানে কে কখন উঠলো লিস্ট করে রাখে ওনারা। প্রত্যেক রাইডের মধ্যে দুইজন করে লোক থাকে, নাম লিখে রাখে। যেমন এই রাইডগুলোতে মানে 5 মিনিট 7 মিনিট এরকম হওয়ার একটু ঘুরিয়ে তারপরে নামিয়ে দিবে, তারপর নতুন যারা আছে তাদেরকে আবার উঠাবে। তো ওই তো বললাম না যে এক নাগাড়ে যে আপনি একটা মজা পেয়েছে বাচ্চা, ও এটাতেই অনেকক্ষণ খেলতে পারবে, চড়তে পারবে, ওরকমটা নেই। শুধু আছে যে এরকম ফুটবল, ফুটবল খেলা, এগুলোতে আপনার ইচ্ছা মতো আপনি খেলতে পারবেন, এটা সময় ফিক্সড নেই। তো আসলে আমার তত একটা ভালো লাগেনি, তো ছেলের জন্য যাওয়া আর কি। তবে ছেলেও বলেছে, আম্মু আমি আর টগি ফান ওয়ার্ল্ডে যাব না, অন্য কোথাও যাব। তো আমি এবং আমার ছেলে আমরা 9, 10, 11, মানে আমাদের টিকিটের মধ্যে যতটুকু আমরা অফার পাওয়ার সবগুলোতেই মানে ও উঠেছে যতগুলোতে পেরেছে। আর তাই ভাবলাম যে যাই 12, 13, 12 থেকে একদম 16 তলা পর্যন্ত উঠতে পারবো না, বাট দেখে তো আসি, দেখতে তো আর বাধা নেই। তো আমি আর আয়েজ ঘুরে ঘুরে দেখলাম। এই যে এগুলো হচ্ছে আপনার 3600 টাকা, 10,000, এই টিকিটগুলোর মধ্যে এই ইয়াগুলো পাবেন, খেলাগুলো। যদিও এগুলা আসলেই ওদের মানে আয়েসদের মতো ছোটরা না, এগুলো হচ্ছে বড়দের জন্য। তবে যতই উপরে 12 তলা থেকে 16 তলা পর্যন্ত ঘুরলাম, ওগুলোতে দেখলাম যে সব বড়দের এবং ভিড়ও অনেকটা কম, কারণ ওগুলোতে খুব কম সংখ্যক লোকেরাই যাচ্ছে, ভিড় একেবারেই কম। আর 9, 10, 11 ওই তালাগুলাতে মানে প্রচুর অনেক ভিড়। এটা হচ্ছে মিরর, এটার ভিতরে খেলাটা হয়তোবা মজার, অনেক দরজা দরজা খুঁজে বের করতে হবে এই আর কি। আর এই তো এগুলো হচ্ছে, এগুলোর আলাদা টিকিটও কিনতে পাওয়া যায় যদি 500 টাকা করে, আবার কিছু আছে 350 টাকা। এই রাইডগুলোতে যদি আপনি এককভাবে টিকিট কাটেন, মানে শুধু আপনি অন্য কোথাও যাবেন না, শুধু এটাতেই চড়বেন, তাহলে আপনাকে আলাদা 500 টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে, সেই ব্যবস্থাও আছে। তো এই তো আয়াজের কাছে এটা ভালো লেগেছে, তবে আয়াজের বয়সের এটা না, এটা আরও একটু 12+ থেকে শুরু। এই রাইডটা দেখে আমার ছেলে খুব পছন্দ করেছে, মানে ও উঠার ইচ্ছে ছিল, কিন্তু এটা ওদের বয়সের বাচ্চারা এটাতে উঠতে পারবে না। তো যাই হোক, বলেছে ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে বড় হলে আসবে। আর ফুটবল খেলেছে ইচ্ছে মতো, ওর এটা খুব ভালো লেগেছে। যদিও এইটাও কিন্তু ওর ইয়েতে ছিল না টিকেটে, ও যখন ফাঁকা পেয়েছে তখন খেলেছে। এই কাউন্টারে তখন এক দুজন মহিলা থাকে এটাতে, ওনারা কেউই ছিল না, যে এই সুযোগে আয়াজ ইচ্ছে মতো বল খেলেছে, এই আর কি, সুযোগ কাজে লাগিয়েছে। আর এই তো এটা হচ্ছে জাম্পিংয়ের জোন, এটাতে খুব পছন্দ করেছে আয়াজ, এটাতেই মোটামুটি ছিল। কিন্তু এটাতেও সময় ফিক্সড, তো সময় ফিক্সড হওয়ার সাথে সাথে আপনাকে নেমে যেতে হবে। তো এর চেয়ে কম প্রাইজে, কম টিকিটে আর কোথায় ভালো ভালো ইয়া আছে, রাইডস খেলার জোনগুলো আছে, কমেন্টস করে জানাবেন। তবে সব শিশুদের জন্যই শারীরিক এবং মানসিক বৃদ্ধির জন্য খেলাধুলা কিংবা বিভিন্ন পার্কে ঘোরা, বাহিরে ঘুরতে যাওয়ার বিকল্প কিছু নেই, সেটা সবার বেলায়। তো আসলে মাঝে মাঝে এভাবে গেলে খুবই ভালো লাগে। আমরা বড়রাও, আমরা যারা মা বাবা আছে, যারাই যাই না কেন, তারাও কিন্তু মানে মানসিক প্রফুল্ল লাভ করি। বিভিন্ন ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও দিতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর চ্যানেলটা কয়েকদিন টিকিয়ে রাখতে পারবো তাও জানি না, কারণ একটা ভিডিও মেক করতে কিন্তু অনেকদিন সময় লাগে। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে যায় লাইক দিতে ভুলে যাবেন না। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।